বাজেট ফ্রেন্ডলি আতরের কথা বললে অনেকে কিন্তু স্মেল এবং লংজিভিটির কথা চিন্তা করে আতর কেনা থেকে বিরত থাকেন, but the main thing is Believer সাইনে কিন্তু এই দুটো জিনিস নিয়ে কমপ্লেন করার কোনো সুযোগ পাবেন না। বলছিলাম আমাদের বাজেট ফ্রেন্ডলি দুটো আতরের বক্সের কথা, একটা হচ্ছে অক্সিডেন্টাল এবং আরেকটা হচ্ছে ওরিয়েন্টাল। পাঁচ পিস পাঁচ পিস টোটাল দশ পিস এই আতরগুলোর মধ্যে অক্সিডেন্টালে আপনারা পেয়ে যাবেন পাঁচ পিস পারফিউম টাইপের আতর এবং ওরিয়েন্টাল বক্সে আপনারা পেয়ে যাবেন পাঁচ পিস অ্যারাবিয়ান টাইপের আতর। এর মধ্যে অক্সিডেন্টাল বক্সে আপনারা যে পারফিউম টাইপের আতরগুলো পেয়ে যাবেন, এর মধ্যে আপনারা পেয়ে যাবেন হচ্ছে চকো ভ্যানিলা, পিঙ্ক শিফন এবং গুড গার্লের মতো চমৎকার চমৎকার কিছু আতর। এবং ওরিয়েন্টাল বক্সে আপনারা যেই চমৎকার চমৎকার পাঁচ পিস অ্যারাবিয়ান টাইপের আতর পেয়ে যাবেন, এর মধ্যে আপনারা পেয়ে যাবেন বাকুর সফট এবং বার্নিং উদের মতন চমৎকার চমৎকার কিছু স্মেলের আতর। এবং এই টোটাল দশ পিস আতরের প্রাইসের কথা যদি বলি, খুবই খুবই বাজেট ফ্রেন্ডলি আপনারা পেয়ে যাবেন মাত্র ছয়শো নব্বই টাকা। বাট অফার কিন্তু এখানে শেষ নয়, এই প্রাইসের এই দশ পিস আতরের সাথেও আপনারা পেয়ে যাবেন পঞ্চাশ মিলি বাকারাত উদ স্প্রে আতর সম্পূর্ণ ফ্রি। বাট এখানেই কিন্তু আপনার অফার শেষ নয়, এরও সাথে আপনারা পেয়ে যাবেন ফ্রি ডেলিভারি চার্জের সুযোগ। সো এত এত অফার এবং বাজেট ফ্রেন্ডলি বেস্ট আতরের কালেকশন কিন্তু আপনারা মিস করতে না চাইলে এক্ষুনি ভিডিও নিচে থাকা স্বপ্ন বাটনে ক্লিক করে অর্ডার করে ফেলুন।
في حسن وإصرار.